আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আপুরা এবং ভাবিরা, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই সমস্যাটায় ভুগছেন। আপনার স্বামী আপনার কোনো কথাই শোনে না, সে দেশে থাকে কিন্তু আপনার সাথে সে ভালো মন্দ দু একটা কথাও বলে না, কিংবা প্রতি কথায় কথা আপনার উপর গায়ে হাত তোলে, কিংবা সে বিদেশে আছে কিন্তু বিদেশ থেকে আপনাকে খোঁজ খবর নেয় না। সে খোঁজ খবর রাখে তার বাড়ির, তার বাবা মার, তার ভাই বোনের, তার দেবর, মানে আপনার দেবর, ভাসুর, যা এদেরকে। আপনি টাকা পয়সা চাইলে আপনাকে টাকা পয়সা দেয় না, আপনার সন্তানের কোনো খরচ দেয় না, কিন্তু সে আপনার শ্বশুরবাড়ির লোকদেরকে তাদের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে শোনার চেষ্টা করে এবং অক্ষরে অক্ষরে শোনে। তাই আপনি চাচ্ছেন তাকে আপনার প্রতি বশ করতে বাধ্য করতে। তো আজকের এই আমলটি আপনার জন্য। আপনি ভিডিওটি সংক্ষেপে করব, পুরোটা দেখবেন এবং ভিডিওটি দেখার আগে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন অনুমতি চাই। আপনার অনুমতি চাইলে আমি আপনাকে অনুমতি দিয়ে দিব আমলটি করার জন্য। তো আমলটি করবেন আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম, এই নামটি আপনি রাতে এশারের নামাজের পর পাঠ করবেন। তার আগে আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এই আমলটি তাদেরই কাজ হবে যাদের এই সমস্যাগুলো নেই। এই সমস্যাগুলোর মধ্যে প্রথমত সমস্যাটা হচ্ছে, আপনি যদি কারোর সাথে পরকীয়া করেন পরকীয়া করেন তাহলে কিন্তু আমলে কাজ হবে না। আপনি যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন সেক্ষেত্রেও কিন্তু কোনো কাজ হবে না। এবং আপনার শ্বশুরবাড়ির লোকজন কেউ যদি আপনার স্বামীকে তার উপর বশ করে রাখে কিংবা আপনার স্বামীর উপর তাবিজ কবজ করে রাখে, তাকে বাধ্য করে রাখে তাদের প্রতি, আপনার শ্বশুরবাড়ির শ্বশুর হোক, শাশুড়ি হোক, দেবর, ভাসুর, যা ননদ যেই হোক না কেন, কেউ যদি আপনার স্বামীকে তার প্রতি বাধ্য করে রাখে তাহলে কিন্তু আমলে কাজ হবে না। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে তদবির করতে হবে। অভিজ্ঞ কোনো আলেম বা হুজুরকে দিয়ে কাজটি করাবেন। ইনশাআল্লাহ আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি হচ্ছে ইয়া রহমানু। আবার বলছি ইয়া রহমানু। এই নামটি রাতে এশার নামাজের পর জায় নামাজের উপর বসে একশত একবার পাঠ করবেন। তারপর আপনার স্বামীর ছবি থাকলে ছবিতে, কিংবা আপনার পাশে থাকলে তার পাশে আপনি তার মুখের উপর তার অজান্তে ফু দিয়ে দিবেন। হুম, তিনবার ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তিন দিন আমলটি করবেন, আল্লাহ চাহে তো কাজ হবেন। আর যদি ওই উপরোক্ত তিনটি সমস্যা যদি আপনি করে থাকেন বা আপনার স্বামীর উপর কোনো জাদুটনা করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমলের কাজ হবে না, সেটাও আপনার মাথায় রাখবেন।